হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো অনেক দিন পরে চলে আসছে একটা লং ভিডিও নিয়ে। তো আজকে আমি তৈরি করব গাজরের জর্দা। এই জর্দাটা খেতে আসলে অনেক মজা হয়। যেহেতু এখন গাজরের সিজন প্রায় শেষের দিকে, তো এখন চাইলে বানিয়ে নিতে পারেন এই গাজরের জর্দা রেসিপিটি। তো এখানে 1 কেজির থেকে একটু কম হবে গাজর। এখানে আমি ধুয়ে পরিষ্কার করে এখন একটা গ্রেটার দিয়ে চিকন করে গ্রেট করে নিচ্ছি। তো এটা একটু মোটা হলে আসলে খেতে ভালো লাগে না, আমি করে দেখেছিলাম চিকনটাই বেশি মজা হয়। তো এরপরে আমি একটা পাইপেন বসিয়ে দিয়েছি চুলার মধ্যে। তো এখানে আমি ঘি দিয়ে করব। তো এটা চাইলে সয়াবিন তেল দিয়ে করা যায়, কিন্তু ঘি দিয়ে করলে বেশি মজা হয় এ আর কি। তো এখন আমি কুচি করে রাখা গাজরগুলো দিয়ে দিচ্ছি। তারপর এগুলোকে কয়েক মিনিটের মতো ভালো করে ভেজে তারপর এখানে দিয়ে দিব চিনি। তো এখানে আমি পরিমাণ অনুযায়ী চিনি দিয়ে দিচ্ছি। আর এই গাজরের জর্দাটা আসলে অনেকক্ষণ নাড়াচাড়া করতে হয়, মানে হাত ব্যথা হয়ে যায়, এটা নাড়াচাড়া না করলে আসলে কেমন জানি একটা হয়ে যায়। তো এই জন্য আমি এখানে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখানে পরিমাণ অনুযায়ী চিনিও দিয়ে দিয়েছি। তারপর এই যে কিছুক্ষণ চিনিটা গলে যাওয়ার পরে এখন আমি এখানে দিয়ে দিব 1.5 কাপ পরিমাণ লিকুইড দুধ। তারপর দুধ দেওয়ার পরে এখানে আমি আরও কিছুক্ষণ পরিমাণ এটাকে রান্না করে নিব। এই গাজরের জর্দাটা আসলে বাচ্চা বড় ছোট সবার জন্য অনেক হেলদি একটা খাবার হতে পারে। আসলে যারা গাজর খেতে পারে না তারা এইভাবেই কিন্তু গাজরের জর্দা করে খেতে পারেন, অনেক মজা হয়। আর যদি মিষ্টির পরিমাণ একটু কমাইয়ে দেওয়া যায় তাহলে তো খেতে আরও বেশি ভালো লাগে। তো এমনিতেও গাজর একটু মিষ্টি টাইপের, তো অত বেশি চিনি আসলে দেওয়া লাগে না। তো এখন আমি দিয়ে দিয়েছি গুঁড়ো দুধ। আসলে গুঁড়ো দুধের পরিমাণটাও আপনারা চাইলে বেশি কমিয়ে দিতে পারেন, যত বেশি দেওয়া যায় তত বেশি মজা হয় এ আর কি। তো এখানে আমি কোনো কিছুর পরিমাণ আসলে বলি নাই। তো এখানে গুঁড়ো দুধের পরিমাণ একটু বাড়িয়ে দিলে গাজরের জর্দাটা আসলে খেতে বেশি মজা হয়। তো এখানে একটা জিনিস আমি স্কিপ করেছিলাম, এই যে তেজপাতা, এটা দিতে ভুলে গিয়েছিলাম। তো এখন মাঝ পর্যায়ে দিয়ে দিচ্ছি। তেজপাতা না দিতে চাইলে আপনারা একটা দুটো এলাচ দিতে পারেন, এটাও কিন্তু ফ্লেভার ভালো হয়। তো এখানে আমি কিছু পরিমাণ বাদাম কুচি দিয়ে দিয়েছি। এখানে ছিল পেস্তা বাদাম এবং কাঠবাদাম। তারপরে যে স্বাদ অনুযায়ী সামান্য পরিমাণে লবণও দিয়ে দিয়েছি। আর এই পর্যায়ে এখন আমি একটু দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণ ঘি। এটা নামানোর আগ মুহূর্তে দিয়েছি। আসলে এই ঘিটা নামানোর আগ মুহূর্তে দিলে খেতে ফ্লেভারটা ভালো আসে আর কি, ঘিয়ের একটা ফ্লেভার আসে। তারপর এখানে আমি দিয়ে দিয়েছি গুঁড়ো দুধ আরও কিছু পরিমাণ। এখন একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমার রান্না প্রায় শেষের দিকে। তো এখন আপনাদেরকে আমি পরিবেশন করে দেখাবো। যে কোনো খাবার আসলে পরিবেশন সুন্দর করে করলে দেখতে যেমন ভালো লাগে। তো আমার গাজরের জর্দাটা আসলে অনেক জর্জরা হয়েছিল আর খেতেও অনেক মজা হয়েছিল।
তো এই গাজরের জর্দাটার সাথে আপনারা চাইলে কিশমিশও অ্যাড করতে পারেন, আমার বাসায় ছিল না এই জন্য আমি অ্যাড করি নাই। তো আমি শুধু বাদাম দিয়ে করেছি, আর এখন একটু বাদাম দিয়ে মানে বাদাম কুচি দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি আর কি। তো এই ছিল আজকের মতো ছোট্ট একটা ভিডিও, কেমন হয়েছে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে পেজটাকে ফলো করে দিয়ে যাবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে দয়া করে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, আর অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন সবাই। আপনাদের একটা লাইক আসলে অনেক গুরুত্বপূর্ণ আমাদের জন্য। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।